নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে আলোচনা করব, যেটি হলো মিটার রিডিং পদে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, WBSEDCL এর নাম আপনারা অনেকেই শুনেছেন। এটা কিন্তু সরাসরি WBSEDCL এর রিক্রুটমেন্ট নয়, এটি হলো একটি থার্ড পার্টি কোম্পানির পেরোলে আপনাদেরকে নিয়োগ করা হবে, যেখানে আপনাদেরকে কাজ করতে হবে হলো মিটার রিডার। মিটার রিডার বলতে কি আশা করি আপনারা জানেন, এবং আপনাদের সকলের বাড়িতেই কিন্তু ইলেকট্রিক মিটার রয়েছে। এখানে মিনিমাম যোগ্যতা আপনাদের চাওয়া হয়েছে মাধ্যমিক পাস, ছেলে মেয়ে উভয় কাজটি করতে পারবে, নিজের এলাকায় কাজের সুযোগ থাকবে, নতুন কর্মী নিয়োগ শুরু হয়ে গেছে। কিভাবে অ্যাপ্লাই করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, কোন কোন লোকেশানে ভ্যাকেন্সি রয়েছে, এছাড়া আপনারা কিভাবে আবেদন করবেন, বা ভিডিওটিকে অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে, যেহেতু এই জব ভ্যাকেন্সিটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা কাজ পেতে চলেছেন। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনারা কাজ পাবেন। এবারে আমরা বিস্তারিত তথ্যে চলে আসবো, আপনাদেরকে কী কাজ করতে হবে, এছাড়া আরও খুঁটিনাটি যা তথ্য থেকে থাকে সমস্ত ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। সেই কারণে ভিডিওটিকে অবশ্যই ভালোভাবে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর সবার আগে পাওয়ার জন্যে। আর একটা বিষয় মাথায় রাখবেন, কাজের জন্যে কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না। এই বিষয়টা আপনাদের সকলকে মাথায় রাখতে হবে। টাকা দিয়ে কিন্তু কেউ কোনোদিনও কোথাও কাজ করবেন না বা কাজের জন্য এগ্রি হবেন না। এক্ষেত্রে আপনিই প্রবলেমে পড়বেন, কারণ আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই সাবধান করছি, কারণ কাজের জন্যে কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা দেবেন না। আমরা যখন বারণ করে দিচ্ছি তো অবশ্যই মাথায় রাখবেন। এবার বাকিটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোথায় টাকা দিচ্ছেন বা কী করছেন, তবে মাথায় রাখতে হবে বিষয়টা, এবং এটা কিন্তু সবসময় গভর্নমেন্টও বলে আসছে। ওকে, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। WBSEDCL এর রিক্রুটমেন্ট রয়েছে, তবে এটা হলো third party company payroll, meter রিডিংয়ের কাজ করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করবেন যাবতীয় তথ্য আপনাদের সাথে এবারে আমরা শেয়ার করব। ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন। এখানে আমরা সমস্ত টেক্সট আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমত দেখতে পাচ্ছেন WBSEDCL, department of power, বিদ্যুৎ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। আপনারা অনেকেই ভাবতে পারেন দাদা এটা কি অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়েছে নাকি এটা কোনো গভর্নমেন্ট রিক্রুটমেন্ট? না, এটা কোনো গভর্নমেন্ট রিক্রুটমেন্ট না, এটা হলো সম্পূর্ণ একটি থার্ড পার্টি কোম্পানির পেরোলে রিক্রুটমেন্ট করা হবে। আপনারা দেখবেন যে বিভিন্ন সময় যেমন বিএসকে রিক্রুটমেন্ট করা হয়, যেটাকে আমরা বলে থাকি বাংলা সহায়তা কেন্দ্র। তো বাংলা সহায়তা কেন্দ্রে যখন রিক্রুটমেন্ট করা হয় সেটা কিন্তু ওয়েবেল যেটা নাম রয়েছে কোম্পানি, সেই কোম্পানির তরফ থেকে কিন্তু হায়ারিং করা হয়, বা এরকম বিভিন্ন কোম্পানি রয়েছে। তো বিভিন্ন কিন্তু কোম্পানি কিন্তু নিয়ে থাকে বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টের ফ্র্যাঞ্চাইজি বা বলতে পারেন তারা সেই কাজটিকে করায়। তো এখানে কি আছে, under urgent requirement for meter reading WBSEDCL Department of Power, Government of West Bengal, third party company payroll. দেখুন, এই বিষয়টা কিন্তু আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে যে এখানে আপনাদেরকে কিন্তু থার্ড পার্টি পেরোলে কিন্তু নিয়োগ করা হবে এবং দেখতে পাচ্ছেন কি আছে না আছে সমস্ত কিছু লেখা রয়েছে। নেক্সট আমরা চলে আসছি পজিশান, কোন পদের ওপরে আপনাদেরকে নিয়োগ করা হবে সেই বিষয়ে মেনশন করা রয়েছে। পজিশান দেখতে পাচ্ছেন মিটার রিডিং অফিসার, এই পদে আপনাদেরকে নিয়োগ করা হবে। মানে আপনারা যে পোস্টে কাজ পাবেন সেই কাজটির নাম হলো মিটার রিডিং অফিসার, এই পদের ওপরে আপনাদেরকে নিয়োগ করা হবে। নেক্সট আমরা আসছি, এটি কোনো সেলসের জব নয়, কোনো প্রকার টার্গেটও নেই। তো এই বিষয়টাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনারা কিন্তু এতদিন অনেকেই এই টাইপের একটা কাজ খুঁজছিলেন যেখানে সেলস টার্গেট ছাড়া কাজ থাকবে। এবারে আমি একটা বিষয় মানে ম্যাক্সিমাম টাইম আপনারা দেখেছেন যে অ্যাক্সিস ব্যাংকের পোস্ট আমাদের করা হয়, কারণ অ্যাক্সিস ব্যাংকে আমরা কিন্তু ভালো জয়েনিং করাচ্ছি, প্লাস অনেক ক্যান্ডিডেট কিন্তু আমাদের অ্যাক্সিস ব্যাংকে কাজ করছে। দেখুন, এই কাজটি পেতে হলে আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশানে যেতে হবে। কেন কম্পিটিশানে যেতে হবে? কারণ যে সমস্ত লোকেশানে ভ্যাকেন্সি রয়েছে সেই সমস্ত লোকেশানে মাত্র 15 জনকে নিয়োগ করা হবে। এবার সেই সমস্ত লোকেশানে যেমন ধরে নিন নর্থ 24 পরগনা একটুখানি জায়গা নয়, সাউথ 24 পরগনা একটুখানি জায়গা নয়, হাওড়া একটুখানি জায়গা নয়। তো এই যে এত বড় জায়গা, সেইটুকু জায়গার মধ্যে মাত্র 15 জনকে নিয়োগ করা হবে। তো বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে কিন্তু কম্পিটিশানের জায়গাটা কিন্তু থাকছে। সেই কারণে আপনাদেরকেও কিন্তু সেই বিষয়টা ভাবনা চিন্তা করে নিতে হবে যে আপনি কিভাবে আপনার ইন্টারভিউ দেবেন বা আপনি কিভাবে পাশ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটও নেওয়া হবে, শুধুমাত্র এক্সপিরিয়েন্স থাকলেই যে আপনাকে বেশি ভ্যালুয়েবল দেওয়া হবে এমন ব্যাপার নয়, আপনার মধ্যে নলেজ থাকতে হবে। কিসের নলেজ সেটা অবশ্যই বলে দিচ্ছি। প্লিজ নোট, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এই বিষয়টা আমরাও বারবার বলে দিই, কারণ এতে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। দেখুন, এখানে লেখা রয়েছে প্লিজ নোট, এটি সরকারি জব নয়। আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে এটি কিন্তু কোনো সরকারি জব নয়, কোম্পানির অধীনে হবে। দয়া করে কেউ সরকারি চাকরি ভেবে অ্যাপ্লাই করবেন না, তবে কাজটি পার্মানেন্ট আছে। তো এই যে এই বিষয়টা আপনাদের কাছে কিন্তু ক্লিয়ার করে দিলাম যে এই কাজটি কিন্তু কোনো রকম, যেটা বলা হয়ে থাকে যে এই কাজটি কিন্তু কোনো রকম সরকারি কাজ নয়, এটি হলো একটি কোম্পানির পেরোলে থাকবে। আমরা ভিডিও শুরু থেকেই কিন্তু এই বিষয়টা আপনাদেরকে বারবার বলে আসছি, কেউ কিন্তু গভর্নমেন্ট জব এটাকে ভাববেন না। Following details are given below. তো এখানে দেখতে পাচ্ছেন ডেজিগনেশন আপনারা দেখে নিয়েছেন। এরপরে কি আছে দেখুন, এই জব ভ্যাকেন্সিতে যদি আপনি কাজ করতে চান সেক্ষেত্রে কি থাকতে হবে দেখুন, need smartphone and IT is mandatory version, মানে ফোন থাকতে হবে, ভার্সন মাস্ট বি 7, 8, 9, স্মার্টফোনের ভার্সন রয়েছে আপনারা জানেন, অ্যান্ড্রয়েড ফোনের ভার্সন 7 বা 8 বা 9 হতে হবে। ওকে, নেক্সট আমরা আসছি জেন্ডার, অনলি মেল ক্যান্ডিডেট, ফিমেলও অ্যাপ্লাই করতে পারে, সমস্যা নেই, তবে ফিমেল রিকোয়ারমেন্ট খুব কম রয়েছে, তবে মেল রিকোয়ারমেন্ট বেশি রয়েছে। তো মেল ক্যান্ডিডেট কিন্তু আপাতত অ্যাপ্লাই করতে পারবে। Female experience both can apply, female sorry, fresher experience both can apply. যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন তারাও অ্যাপ্লিকেশান করতে পারেন, সমস্যা নেই। তবে সেক্ষেত্রে ফিমেলের ভ্যাকেন্সি খুবই কম রয়েছে, কারণ মিটার রিডার পদে কিন্তু ফিমেল এই মুহূর্তে সেরকমভাবে আমরাও দেখেছি বিভিন্ন জায়গায় কিন্তু কাজ কিন্তু সেরকমভাবে করে না। তো এই বিষয়টা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে যে মিটার রিডার পদে কিন্তু মেল ক্যান্ডিডেট বেশি রিক্রুটমেন্ট করা হচ্ছে। নেক্সট আমরা আসছি, ফ্রেশার এক্সপিরিয়েন্স বলে দিয়েছি, কোম্পানি আপনাদেরকে কী কী প্রোভাইড করবে সেগুলো একটু দেখে নিন। দেখুন, আপনাদেরকে কোম্পানি কিন্তু প্রথমত একটা মেশিন প্রোভাইড করবে, যেটা মিটার রিডার মেশিন, সেটা প্রোভাইড করবে, আইডি কার্ড দেবে, অফার লেটার দেবে, অথরাইজ লেটার দেবে এবং অ্যাপের আইডি পাসওয়ার্ড দেবে। কোনো একটা অ্যাপ থাকবে, সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবে যখন ট্রেনিং হবে বা আপনারা যখন কাজে যুক্ত হবেন, আপনাদেরকে কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার করে দেবে আপনাদের কী কী প্রোভাইড করা হবে। বেসিক যতটুকু ইনফরমেশান আপনাদেরকে প্রোভাইড করা উচিত সেটা কিন্তু আমি প্রোভাইড করে দিচ্ছি, যাতে পরবর্তীতে আপনারা কোনো রকম সমস্যায় না পড়েন বা আপনাদের কাছে আগে থেকে জানা থাকে যে আপনারা কী কী পাবেন এবং পরবর্তীকালে আপনাদেরও কাজ করতে সুবিধা হয়, রাইট? আশা করব বুঝতে পারছেন এখানে বিষয়টা। এখানে কী কী দেওয়া হবে, মিটার রিডার মেশিন দেওয়া হবে, আইডি কার্ড দেওয়া হবে, অফার লেটার, অথরাইজ লেটার এবং অ্যাপ অ্যান্ড আইডি পাসওয়ার্ড, এগুলো কিন্তু দেওয়া হবে। এবারে আমরা আসছি স্টেপ বাই স্টেপ লোকেশানে, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় রিক্রুটমেন্ট চলবে। হ্যাঁ বন্ধুরা, এইবারে কিন্তু লোকেশান আসছে, লোকেশান বিভিন্ন লোকেশান রয়েছে এবং প্রত্যেকটি লোকেশানে কিন্তু 15 জন করে নিয়োগ করা হবে। এই বিষয়টাও আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। প্রত্যেকটি লোকেশানে 15 জন, এর বেশি কিন্তু ভ্যাকেন্সি নেই। হিউজ পরিমাণে কিন্তু ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে, আমিও জানি। তবে আরও একটা বিষয় কিন্তু ক্লিয়ার করে দেবো যে অ্যাপ্লিকেশান প্রসেস কীভাবে করবেন বা কবে কীভাবে শুরু হচ্ছে, কীভাবে ইন্টারভিউ হবে, যাবতীয় ইনফরমেশান দিয়ে দেবো। ভিডিওটি অবশ্যই একটু বড় হবে, কারণ আজকে ভিডিওটা বড় না হলে কিছু করার নেই, কারণ অনেক বিষয় বলার রয়েছে, রাইট? এরপরে আমরা আসছি লোকেশানে। প্রথমত দেখুন বাঁকুড়াতে ভ্যাকেন্সি রয়েছে, বাঁকুড়ার পরে আসছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তারপরে আসছে এখানে দেখতে পাচ্ছেন লোকেশান বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের অনেক ক্যান্ডিডেট রয়েছেন, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, এছাড়া দেখতে পাচ্ছেন কলকাতা, সাথে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। আশা করব আপনাদের কাছে লোকেশানের যে বিষয় বা কোন কোন লোকেশানে জব ভ্যাকেন্সি রয়েছে, আশা করব আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমি আবারও লোকেশান লিস্টটা একবার দেখিয়ে দিই, তাতে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, দুই 24 পরগনা, এই সমস্ত লোকেশানে কিন্তু নিয়োগ করা হবে এবং প্রত্যেকটি লোকেশানে 15 জন করে নিয়োগ করা হবে। নেক্সট আমরা আসছি এখানে WBSEDCL department of power. আপনারা এটা সকলেই জানেন যে এটাকে পাওয়ার ডিপার্টমেন্ট বলা হয়ে থাকে। আশা করব বুঝতে পেরেছেন।
তারপরে কি লেখা আছে, ওয়েস্ট বেঙ্গল অফিসের আন্ডার লিমিটেড কোম্পানি পেরোলে থাকবে। প্রতিটি এরিয়াতে 15 জন মিটার রিডিং অফিসার বা প্রতিটি এরিয়াতে মাত্র 15 জন করেই কিন্তু নিয়োগ করা হবে। আশা করব আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা। দেখতে পাচ্ছেন 15 জন করে প্রতিটি এরিয়াতে নিয়োগ করা হবে, এটা বারবার বলে এসেছি। এরপরে আমরা আসছি candidate should be a permanent resident of West Bengal as per government record. তো গভর্নমেন্ট রেকর্ড অনুযায়ী আপনাকে কিন্তু অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের, মানে আপনি রয়েছেন সেটা মাথায় রাখতে হবে। স্যালারি বাজেট মোটামুটি লেখা রয়েছে 15,000 টাকা সিটিসি এবং পিএফএসআই কেটে যেটা পাবেন সেটা লেখা রয়েছে 11,450। পিএফ কোম্পানি অফিসিয়াল প্রোভাইড করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম আপনার হতে হবে মাধ্যমিক পাস, দেখতেই পাচ্ছেন। বয়স 18 থেকে 38 অবধি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আশা করব বয়স আপনারা দেখে নিয়েছেন। নেক্সট আসছে other qualification. Others qualification Android mobile system সম্পর্কে নলেজ থাকতে হবে। ডিউটি আওয়ার্স থাকবে 10টা থেকে 6টা এবং স্যাটারডে সানডে ছুটি থাকবে, সপ্তাহে কিন্তু দুদিন ছুটি। তো বন্ধুরা এই জিনিসটা খুব ভালো লেগেছে যে শনিবার এবং রবিবার দুদিন কিন্তু ছুটি থাকছে। মান্থলি 24 দিন কাজ করতে হবে, দুটো শনিবার অ্যান্ড দুটো রবিবার ছুটি থাকবে, ঠিক আছে? আশা করি বুঝে গেছেন, দুটো রবিবার দুটো শনিবার কিন্তু ছুটি থাকবে, মানে বাদ বাকি শনি রবি কাজ করতে হবে। সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত কাজ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। নেক্সট আসছে জয়েনিং প্রসেস। প্রথমত আপনাদের কিন্তু হবে টেলিফোনিক অর ভার্চুয়াল ইন্টারভিউ, মানে প্রথমে আপনাদেরকে ডেটা সাবমিট করতে হবে, সেখান থেকে আপনাদের কাছে কল আসবে, কল আসার পরে আপনাদের কাছে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হওয়ার পরে the list of নাম or selected candidate will be publish and selected candidate will be documented, মানে তারপরে ডকুমেন্ট দিতে হবে যেটা সিলেক্টেড হবেন। স্টেপ 3-তে রয়েছে selected candidate we have physical on job training will get identity card and apps, joining and attendance will be count in one day. তো সেদিন থেকেই আপনাদের জয়েনিং শুরু হয়ে যাবে। প্রথমত আপনাদের টেলিফোনিক রাউন্ড, তারপরে আপনাদের কাছে ডকুমেন্ট চাওয়া হবে যদি আপনি সিলেক্টেড হন, তারপরে আপনাকে ডাকা হবে, ফিজিক্যালি আপনাদেরকে অন জব ট্রেনিং দেওয়া হবে, দেন তারপরে আপনাদেরকে জয়েনিং করানো হবে। রিকোয়ারমেন্ট ডকুমেন্ট কী কী লাগবে, পিডিএফ ফরম্যাট আপনারা অবশ্যই রেডি করে নেবেন। কী কী ডকুমেন্ট আপনাদেরকে রেডি করতে হবে অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নিন, তাতে আপনাদের সুবিধা হবে। অল কেওয়াইসি ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, update colour passport size photo, recent photo নেবেন। অল এডুকেশনাল ডকুমেন্ট, আপনার education certificate, full signature in white paper এটা লাগবে। First page of bank passbook, আপনার ব্যাঙ্ক পাসবুকের ফার্স্ট পেজের ফটোও কিন্তু লাগবে, যেটা হলো আপনি যে অ্যাকাউন্টে পেমেন্ট নেবেন। এরপরে নেক্সট আমরা প্রসেসে চলে আসছি। যারা আগ্রহী রয়েছেন বা যারা অ্যাপ্লাই করতে চাইছেন, এই বিষয়টা নিয়ে এক্ষুনি আপনারা অনেকে অ্যাপ্লাই করতে চাইবেন, তবে হ্যাঁ, একটু সময় দিতে হবে। কেন সময় দিতে হবে, কিসের জন্য দিতে হবে, এই বিষয়টা নিয়ে অনেকেই বলতে পারেন। কারণ এই ভ্যাকেন্সিটার ক্ষেত্রে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ইন্টারভিউ শুরু হতে হতে মোটামুটি মার্চ মাস শেষ হয়ে যাবে। আপাতত আমাদের ক্যান্ডিডেট প্রয়োজন, কারণ প্রত্যেকটা লোকেশনে 15 জন রেডি করতে গেলেও আমাদের অনেক ডেটার প্রয়োজন হবে বা অনেক জনের অ্যাপ্লাই কিন্তু লাগবে। সেহেতু আপনারা যারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন তাড়াতাড়ি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে আপনারা কিন্তু সহজেই এই সমস্ত বিষয়ের ওপরে আপডেট পেয়ে যাবেন বিস্তারিত। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে, তাড়াতাড়ি আপনারা জয়েন করুন, দেরি করবেন না কেউ, কারণ দেরি করলে কিন্তু অপরচুনিটি চলে যাবে। তো অবশ্যই তাড়াতাড়ি জয়েন করুন, এই রিলেটেড আপডেট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আবারও একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, বা আমরা ডিরেক্টলি কিন্তু ফর্ম দিয়ে দেবো বা নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে গুগল মিট হবে, গুগল মিট হয়ে আপনাদের সবার সাথে কথা হবে। অবশ্যই আবারও দেখা হচ্ছে আপনাদের সবার সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে শেয়ার করুন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।